তো বর্তমানে অনস্ক্রিনে দেখুন, Bangla Shashya Bima প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের অনেক দিন থেকে SNO approved বা স্টেট নোডাল অফিসের দ্বারা আপনার অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রকে মঞ্জুর করা হয়েছে, তার এখানে আপনার স্ট্যাটাস চেক করতে পারছেন। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটা কিন্তু সার্চ বা চেক ইন্স্যুরেন্স কাভারেজ না। তো Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে চেক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস যখন আমরা চেক করছি, ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্যাটাস ইতিমধ্যে অ্যাপ্রুভড রয়েছে। এ থাকা সত্ত্বেও আপনারা টাকা পাচ্ছেন না বা এখন টাকা দিচ্ছে না Bangla Shashya Bima প্রকল্পে। এবং আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন এই বিষয়টা আপনারা অনেকেরই কিন্তু এখন অজানা, মানে স্ট্যাটাস চেক করতে পারছেন না মোবাইল ফোন দিয়ে। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি এই ভিডিওতে জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। তো দেখুন, আমরা রয়েছি Bangla Shashya Bima অফিসিয়াল ওয়েবসাইট। এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই ওয়েবসাইটটা সবসময় কিন্তু একটা কোনো আপনাদের মোবাইল ফোন থেকে ইউজেবল না, এখান থেকে মোবাইল ফোন থেকে অ্যাক্সেস করতে পারছেন না বিভিন্ন অপশন, যেমনটা আপনারা এখানে দেখতে পাবেন চেক ইন্স্যুরেন্স কাভারেজ। এটা হচ্ছে কৃষকদের একটা মেন সোর্স স্ট্যাটাস চেকের, যে আপনি আবেদন করে আসলেন, চেক ইন্স্যুরেন্স কাভারেজে আপনার কি কি দেখাচ্ছে এই বিষয়টা আপনি চেক করতে চান, কিন্তু না, এখান থেকে চেক করাই যাচ্ছে না। এর জন্য নিচের দিকে স্ক্রল করে সরাসরি আপনারা কিন্তু চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করলে, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস চেক করলে এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি লাগবে, তো পাবেন কোথায় এ বিষয়টাও জানাবো। তো এখান থেকে আপনারা ক্লিয়ার দেখুন, প্লিজ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে এন্টার করতে বলা হচ্ছে, প্লিজ এন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো যাই হোক, আমরা আপনাদেরকে সহজ পদ্ধতিতে স্ট্যাটাস চেক করার প্রসেসটা জানিয়ে দিই। আমাদের সাথে যে সমস্ত ভিউয়ার্সদের যোগাযোগ রয়েছে বা যে সমস্ত গ্রুপে মেম্বার রয়েছে, আপনাদের জন্য কিন্তু সব থেকে বড় সুযোগ, এবং যারা এখনও পর্যন্ত আমাদের মেম্বার হননি তাদের জন্য কিন্তু বলে দিচ্ছি কিভাবে কি করবেন। প্রথমত জানেন, Bangla Shashya Bima প্রকল্প শুধুমাত্র আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ট্যাটাস চেক করে যাবতীয় হেল্প অ্যান্ড সাপোর্ট করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। যে সমস্ত উপভোক্তারা আপনারা মোবাইল ফোনের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারছেন না, সেই সমস্ত উপভোক্তারা কি করবেন বিস্তারিতভাবে চলুন দেখে নিই। আপনারা ভিডিও ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। মেম্বার ওখানে জয়েন করে জাস্ট আপনারা একটা মেম্বার বা সদস্য হয়ে গেলেন। জাস্ট সেখান থেকে আমরা আপনাকে ভোটার নাম্বার পাঠাবেন, আমরা আপনাকে স্ট্যাটাস চেক করে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। Bangla Shashya Bima প্রকল্পের স্ট্যাটাস সেভাবে চেক করা হচ্ছে। বর্তমানে এখানে ক্লিক করে আপনারা এখানে সিলেক্ট সেশন, সিলেক্ট ইয়ার এখানে ক্লিক করে কোনোরূপভাবে দেখতে পাবেন না। এবার টাকা কবে পাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন সরাসরি নবান্ন বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন নভেম্বর মাসের 21 তারিখে যে Bangla Shashya Bima প্রকল্প যে টাকা রয়েছে তা কিন্তু ডিসেম্বর মাসে থেকে শুরু হয়ে যাবে টাকা দেওয়া। তবে এখনও পর্যন্ত ডিসেম্বর মাস আমরা শেষের দিকে কিন্তু কোনোরূপভাবে Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি বা এখনও পর্যন্ত ঢোকেনি। সে সমস্ত কৃষকদের কি কি হবে পরবর্তীতে বোঝা যাবে। তবে আপনারা বাজাজ আলিয়ান্স এবং এই স্ট্যাটাসটা অবশ্যই চেক করে রাখবেন। টাকা যখন দেওয়া শুরু হবে বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাস আপডেট হয়ে যাবে।
তো ক্লিয়ার, যদি আপনার আপনার স্ট্যাটাস চেক করতে চান বা Bangla Shashya Bima যারা পাঠিয়েছেন তেনারা পাঠাবেন না, যাদের এখনও পর্যন্ত হয়নি তেনারাই শুধুমাত্র Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করার জন্য পাঠাতে পারেন। ক্লিয়ার, বুঝতে পারছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে যে Bangla Shashya Bima প্রকল্পের স্ট্যাটাস চেক হচ্ছে না, আপনারা কোথা থেকে কীভাবে স্ট্যাটাস চেক করবেন এই বিষয়টুকু আপনাকে ক্লিয়ার জানালাম। তো আমাদের আজকের এই ভিডিও আপনার ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।